এমনকি বিএনপির এই ভারপ্রাপ্ত চেয়ারপারসন থাকার জন্য বাসস্থানও পুরোপুরি প্রস্তুত। কিন্তু সবাইকে অবাক করে দিয়ে এবারও তিনি দেশে ফিরলেন না। স্বৈরাচারের পতন হয়েছে এক বছর আগে। এতদিনও তারেক রহমানের দেশে ফিরতে না পারার বিষয়টি রাজনৈতিক মহলেরও আলোচনার হট টপিক। ঠিক কী কারণে এখনও দেশে ফিরছেন না তারেক রহমান?
মানে তারেক রহমান কত খারাপ যে তিনি তার মায়ের এই মরণাপন্ন অবস্থায়ও দেশে ফিরছে না। মানে এই হচ্ছে, সব নাকি ঠিকঠাক আছে, তারপর আসছেন না।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাহির থেকে যারা আমার ভিডিওটি প্লে করেছেন জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আলহামদুলিল্লাহ। তো ভিউয়ার্স, মৃত্যুশয্যায় শায়িত বেগম খালেদা জিয়া আপন সন্তানকে এক নজর দেখার জন্য বারবার করছেন আকুতি। তবে লন্ডনে বসে বাংলাদেশের রাজনৈতিক পরিধি নিয়ন্ত্রণ করলেও এবার মায়ের আত্মার নিয়ন্ত্রণটা তিনি কিভাবে করছেন, যেদিকে দেশের আঠারো কোটি মানুষ চেয়ে আছে তারেক রহমানের প্রত্যাবর্তনকে কেন্দ্র করে, সেখানে তারেক রহমান শেখ হাসিনার পতনের পর থেকেও বিগত দেড় বছরেও মায়ের এমন পরিস্থিতিতেও তিনি দেশে আসার সাহস কেন রাখছেন না? শেষমেশ কি মায়ের মৃত্যু মুখটাই দেখবে তারেক রহমান? বিস্তারিত জানবো আমরা রিপোর্টে। সো ভিডিওতে যাওয়ার আগে ছোট রিকোয়েস্ট করবো, যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দর্শক আসুন স্ক্রিনে।
আমরা যারা রাজনীতির খোঁজ খবর রাখি, রাজনীতি বিশ্লেষণ করার চেষ্টা করি, তারা এটা অনুমান করতে পারছিলাম যে বেগম খালেদা জিয়া যখন এত বেশি অসুস্থ হয়ে পড়েছেন তখন তার সন্তান জনাব তারেক রহমান কেন দেশে আসছেন না এখনো, সেটা নিয়ে নানা রকম সমালোচনা চলবে এবং সেই সমালোচনার সীমা মাঝে মাঝে ইত্রামির পর্যায়ে যাবে, সেটা প্রেডিক্ট করেছিলাম এবং তাই হয়েছে, তাই হয়েছে। একটা কথা একটু বলে রাখা ভালো, জনাব তারেক রহমান কেন দেশে আসছেন না, এটা একটা গুরুত্বপূর্ণ রাজনৈতিক প্রশ্ন। এই প্রশ্ন নিয়ে আলোচনা বিতর্ক চলতেই পারে। আমি নিজে বহু জায়গায় বহুবার এই প্রশ্ন ফেস করেছি, আমি কি মনে করি, আমার বিশ্লেষণ কি বলে, এমনকি টিভি টক শোতে আমাকে জিজ্ঞেস করা হয়েছে আমি কি মনে করি, তার কি আসা উচিত কিনা। সো এটা খুবই খুবই ভাইটাল একটা প্রশ্ন। বাংলাদেশের মতো একটা দেশে যখন শেখ হাসিনা পালিয়ে গেছেন তখন জনাব তারেক রহমান দীর্ঘ দীর্ঘ প্রবাস যাপনের পর বাংলাদেশে ফিরে আসবেন, দলের হাল সামনাসামনি ধরবেন, এটা একটা ভ্যালিড চাওয়া। এই চাওয়াটার নানা দিক আছে, এটা বেস্ট অপশন, কোনো সন্দেহ নাই এটা। কিন্তু তিনি আসাটা নিয়ে আসলে কি সমস্যা আছে বা তিনি কিভাবে দেখছেন, দল কিভাবে দেখছে, এগুলোরও পাল্টাপাল্টি কথা আছে এবং আমি স্বীকার করতে প্রস্তুত আছি। এই ক্ষেত্রে অনেক সময় খুব স্পষ্ট না জবাবগুলো, এক ধরনের অস্পষ্টতা আছে। এই অস্পষ্টতা আবার এই বার্তাও সম্ভবত দেয় যে এমন কিছু আছে হয়তো যেটা আমরা জানি না। যাই হোক, সেটা নিয়ে সমস্যা নাই। এখন বেগম খালেদা জিয়া যখন অসুস্থ হয়েছেন তখন বেশ কিছু মানুষ এবং খুব স্পষ্টভাবে জামাতের সাথে অ্যালাইন্ড লোকজন, জামাতের সাথে অ্যালাইন্ড পেজ, ব্যক্তি, এটা নিয়ে নানা যে বাজে কথা বলা শুরু করেছেন। বলছিলাম এগুলো ন্যূনতম সভ্যতা ও মেনটেন করেন, এগুলো ইত্রামির পর্যায়ে গেছে। মানে তারেক রহমান কত খারাপ যে তিনি তার মায়ের এই মরণাপন্ন অবস্থায়ও দেশে ফিরছে না। মানে এই হচ্ছে, সব নাকি ঠিকঠাক আছে, তারপর আসছেন না। সব ঠিকঠাক আছে কি নেই এটা তারেক রহমানের চাইতে কেউ ভালো জানেন না। আর এই কথাটা বলে রাখা ভালো যে মায়ের চেয়ে মাসির দরদ বেশি, মানে আমরা কথ্য কথা বলি, সেটা দেখতে পাচ্ছিলাম। পরিস্থিতি এমনই দাঁড়ালো যেন তারেক রহমান একটা স্ট্যাটাস দিয়েছেন যেখানে তিনি তার মায়ের প্রতি সকলের সহানুভূতি, সকলের দোয়াকে ধন্যবাদ বা কৃতজ্ঞতা জানিয়েছেন। বিদেশি অনেক দেশ সাহায্য করতে প্রস্তুত আছে, অন্যান্য দেশ, সেটার কথা বলেছেন এবং তার বিদেশে থাকা বা এখনই ফিরে আসা, মুহূর্তে চলে আসা কেন সম্ভব হচ্ছে না সেটা নিয়েও কিছুটা কথা বলতে বাধ্য হয়েছে। আমি তার বক্তব্যটা একটু পড়ি। তিনি বলছেন, এমন সংকটকালে মায়ের স্নেহ পাওয়ার তীব্র আকাঙ্ক্ষা যে কোনো সন্তানের মতো আমারও রয়েছে, কিন্তু অন্য আর সকলের মতো এটা বাস্তবায়নের ক্ষেত্রে আমার একক সিদ্ধান্ত গ্রহণের সুযোগ অবারিত ও একক নিয়ন্ত্রণাধীন নয়। স্পর্শকাতর এই বিষয়টি বিস্তারিত বর্ণনার অবকাশও সীমিত। রাজনৈতিক বাস্তবতার এই পরিস্থিতি প্রত্যাশিত পর্যায়ে উপনীত হওয়া মাত্রই স্বদেশ প্রত্যাবর্তনে আমার সুদীর্ঘ উদ্বিগ্ন প্রতীক্ষার অবসান ঘটবে বলেই আমাদের পরিবার আশাবাদী। খুব ক্লিয়ারলি তিনি কিছু কথাবার্তা বলেছেন, আমরা বুঝতে পারি, আমাদের নিশ্চয়ই মাথায় এটা কাজ করে, কাজ করবে যে তাকে যেভাবে ভিলেইন বানানো হচ্ছে তার জবাবই আসলে তিনি এখানে দিতে চেষ্টা করেছেন এবং সেটা একেবারেই ঠিকঠাকভাবেই তিনি করছেন এবং এটা এভাবেই হওয়া দরকার। স্পর্শকাতর বিষয় আছে, একক সিদ্ধান্ত না, তার দল আছে বা there some other issues may be involved here, এটা হতে পারে। সেই সব জিনিসকে বিবেচনায় নিয়েই আসলে তিনি এভাবে সিদ্ধান্ত নিচ্ছেন। আমি অনেকে যখন আমাকে বলতেন যে তার তো আসা উচিত, তার না আসায় বদনাম হয়ে যাচ্ছে, দল ঠিক মতো চলছে না, তখন আমি একটা কথা বলার চেষ্টা করেছি যে এই যে যেসব যুক্তি আমরা দিই, এই যুক্তিগুলো তার জানা না থাকার কোনো কারণ নেই, এগুলো তার নিশ্চয়ই জানা আছে। তিনি দেশে না আসার কারণে কি ধরনের ক্ষতি হচ্ছে, কি ধরনের সমস্যা হচ্ছে, এটা তিনি নিশ্চয়ই জানেন। কিন্তু এরপরও যখন তিনি আসছেন না, তখন আমাদের আসলে এটা মোটামুটি ধরে নিতে হবে, কনভিন্সড হতে হবে যে এর পেছনে কোনো যৌক্তিক কারণ নিশ্চয়ই তার কাছে আছে, যেগুলো আমরা অনেকে জানি না। অনেকে অনেক রকম স্পেকুলেট করি, তার সিকিউরিটি থ্রেট আছে, তার নির্বাচনকে সামনে রেখে আগে আগে আসাটা দলের বা দলের ক্যাম্পেইন বা নির্বাচনে জেতার জন্য সাহায্যকারী হবে, এরকম নানান যুক্তি আছে। What ever it is, বিশেষ করে সিকিউরিটির প্রশ্ন, কেউ কেউ আবার বলার চেষ্টা করেন বাংলাদেশের মতো দেশে রাজনীতি করতে হলে ঝুঁকি নিয়ে আসতে হবে, মরলে মরবেন তিনি, সেটা একটা পলিটিক্যাল ক্যাপিটালে পরিণত হবেন। এমনি আমি জানি না এরকম কোনো পরিস্থিতি আছে কি না, কিন্তু আমি বলি যেন তারেক রহমানকে যদি দুনিয়া থেকে সরিয়ে দেওয়া যায়, বাংলাদেশ খুব দীর্ঘ সময়ের জন্য একটা অস্থির পরিস্থিতির মধ্যে ঢুকে যাবে, ফর শিওর। বেগম খালেদা জিয়া বেঁচে যদি ফেরেনও তিনি রাজনৈতিক দলকে নিয়ন্ত্রণ করার মতো পর্যায়ে নেই।
জনাব তারেক রহমান দীর্ঘ সময়ের দলকে নেতৃত্ব
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। এ বিষয়ে আপনাদের মতামত কমেন্টে জানান, কেউ ভিডিওটি স্কিপ করবেন না। অবশেষে বিবেকহীন তারেক রহমান বাংলাদেশে শুধুমাত্র নির্বাচিত আসনটা গ্রহণের জন্যই আসতে পারেন, তবে মায়ের ব্যথা, দুঃখ এবং তার মৃত্যুর শয্যা পরিস্থিতি কি তার অন্তরে একটুও দাগ কাটছে না? কে ঠেকাচ্ছে তাকে বাংলাদেশে আসতে? কে কোন ভয়ে তিনি দেশে ফিরছেন না? আসুন আরো বিস্তারিত জানবো রিপোর্টে।
সরকারের প্রতিশ্রুতি অনুযায়ী একেবারে সামনেই জাতীয় নির্বাচন, আর তার আগেই হঠাৎ করে আবার ভেসে উঠছে সেই পুরনো সন্দেহ, মাইনাস টু তত্ত্ব কি আবার কার্যকর হতে যাচ্ছে? সময়টাও এমন যে সন্দেহগুলো অযৌক্তিক মনে হয় না। আওয়ামী লীগ কার্যত নিষিদ্ধ, শেখ হাসিনার বিরুদ্ধে আদালতের রায়। যাই হোক, মূল কথা হলো দুই প্রধান দলই এখন অস্থিতিশীল। এই অস্থিরতার সঙ্গে আরো বড় অনুষঙ্গ হিসেবে যুক্ত হয়েছে বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার অসুস্থতা। নির্বাচনের ঠিক আগে এমন সংকট কোনো সাধারণ ঘটনা নয়, এটা একেবারে দলের হৃদয়ে ধাক্কা দেয়, কারণ তাকে কেন্দ্র করেই বিএনপির সব হিসেব নিকেশ গড়ে উঠেছে বলে এতদিন বোঝা যাচ্ছিল। কিন্তু তিনি যদি আল্লাহ না করুন না থাকেন তাহলে কি হবে? নির্বাচন না হয় সরকার না করে পার পেয়ে যাবে, কারণ সরকার নির্বাচন করতে চাইছেও না। কিন্তু বিএনপির কি হবে? এক এগারোতে ইউনূস মাইনাস টু থিওরির প্রধান প্রবক্তা ছিলেন, এখনো তিনি সে কাজটি করে যাচ্ছেন। বেগম জিয়ার অসুস্থতাকে কেন্দ্র করে বিএনপির রাজনীতির ভবিষ্যৎ নিয়েই আজকের আলোচনা। সেনাকুঞ্জের অনুষ্ঠানের পরদিনই যখন বেগম জিয়াকে আইসিইউতে নেওয়া হলো, তখনই দলীয়ভাবে ঘোষণা দেওয়া হলো যে তার অবস্থা সংকটজনক, প্রচন্ড শ্বাসকষ্ট, বুকে সংক্রমণ, হৃদযন্ত্রের জটিলতা এবং ফুসফুসে ইনফেকশন সব মিলিয়ে পরিস্থিতি দ্রুত খারাপের দিকে যাচ্ছে। মেডিকেল বোর্ড জানিয়ে দিয়েছে যে জরুরি সিদ্ধান্ত ছাড়া তাকে বাঁচানো যেত না। বয়স প্রায় আশি, দীর্ঘদিন ধরে লিভার সিরোসিস, হার্টের সমস্যা এবং ডায়াবেটিসে জর্জরিত। এই অবস্থায় যে কোনো সংক্রমণই প্রাণঘাতী হয়ে দাঁড়ায়। বিএনপির পক্ষ থেকে দেশবাসীর কাছে দোয়া চাওয়া হয়েছে, প্রধান উপদেষ্টা দোয়া চেয়েছেন, কিন্তু রাজনৈতিক বাস্তবতা এত সহজ দোয়ার উপর দাঁড়িয়ে থাকে না। দলের ভেতরেই প্রশ্নের ঢেউ উঠছে, এখন কি হবে? ঠিক এই পরিস্থিতিতেই আরো একটি অস্বস্তিকর সত্য সামনে এসেছে, তারেক রহমান এখনো দেশে ফিরছেন না কেন? তার মা অসুস্থ, মরণাপন্ন, তাকে দেখতে হলেও তো দেশে যাওয়ার কথা। যেসব কথা তার বিরোধী শিবির থেকে ইতিমধ্যেই রাজপথে উচ্চারিত হচ্ছে। ফেরার কোনো নিশ্চয়তা নেই, নাকি তিনি ফিরছেন না? নির্বাচন একেবারে দোরগোড়ায়, তফসিল ঘোষণার আর মাত্র কয়েকদিন বাকি। এই সময়ে দলের প্রধান নেত্রীর আইসিইউতে ভর্তি হওয়া মানে বিএনপির জন্য ভয়ঙ্কর ধাক্কা। দলের ভেতরে সিদ্ধান্ত গ্রহণের জন্য একটি কেন্দ্রীয় নেতৃত্ব প্রয়োজন। খালেদা জিয়া নেই, তারেক জিয়াও উপস্থিত নেই। এভাবে একটি দল নির্বাচনের মুখোমুখি হলে সেটি শুধু রাজনৈতিকভাবে দুর্বল হয় না, বরং পুরো কাঠামো অচল হয়ে পড়ার ঝুঁকি তৈরি হয়। এবার আরো জটিল প্রশ্ন আছে, বেগম জিয়া নির্বাচনে দাঁড়াতে পারবেন তো? কিছুদিন আগেই দল জানিয়েছিল তিনি বগুড়া, দিনাজপুর এবং ফেনীর তিনটি আসনে প্রার্থী হবেন। কিন্তু যিনি নিজে হাঁটতে পারেন না, শ্বাস নিতে পারেন না, দিনের পর দিন হাসপাতালে থাকতে হচ্ছে যাকে, তার পক্ষে প্রচার চালানো তো দূরের কথা, সংসদে উপস্থিত তিনি থাকতে পারবেন কতদিন বলুন তো? কঠিন হবে তার জন্য নিশ্চিতভাবে। রাজনৈতিক দায়িত্ব পালন তো আরো কঠিন। এ বিষয়টি এখন বিএনপির ভেতরেই কিছুটা অস্বস্তির জন্ম দিয়েছে, কারণ তার প্রার্থিতা আদতে প্রতীকী হলেও বাস্তবতার দায় তো কাউকে না কাউকে নিতে হবে। অন্যদিকে দলের একমাত্র সম্ভাব্য উত্তরসূরি তারেক রহমান, তার দেশে না ফেরার পেছনে নানা বিশ্লেষণ আছে। নিরাপত্তা, আইনি জটিলতা, রাজনৈতিক হিসেব সবই যুক্তি হিসেবে বলা হয়, কিন্তু দলের ভেতরের বাস্তব চিন্তা হলো তিনি কি সত্যি এই সংকটে দেশে ফিরবেন, ফিরতে পারবেন, নাকি তার ফেরার প্রশ্ন আবারও পিছিয়ে যাবে? যদি তিনি নির্বাচন পর্যন্ত দেশে না ফেরেন তাহলে প্রার্থী বাছাই, কৌশল নির্ধারণ, নির্বাচনকালীন নেতৃত্ব, এসবের দায়িত্ব কে নেবে? বিএনপির যেসব জ্যেষ্ঠ নেতা আছেন তাদের অনেকেই বয়সে প্রবীণ, কেউ কেউ সীমিত গ্রহণযোগ্যতার মুখে। এই অনিশ্চয়তা দলটিকে আরো পঙ্গু করে দিচ্ছে। খালেদা জিয়ার শারীরিক অবস্থা নিয়ে বিদেশে নেওয়ার আলোচনা নতুন নয়। আওয়ামী লীগ আমলে তাকে প্রতিদিন বিদেশে নেওয়ার কথা বলা হতো এবং সরকার নিতে দিচ্ছে না বলে সরকারের উপর নানা রকমের চাপ দেওয়া হতো। কিন্তু সরকার পরিবর্তনের পরও তাকে বিদেশে পাঠানো হয়নি বা গেলেও বেশি দিন ছিলেন না, যা এখন নতুন করে প্রশ্ন তোলে। আসলে কোনো পক্ষই কি তার চিকিৎসার বিষয়ে স্পষ্ট সিদ্ধান্ত নেয়নি? দল কেন নিচ্ছে না? এখন কেন তাকে বিদেশে পাঠানো হচ্ছে না? এখন আবার আলোচনা হচ্ছে তাকে কি লন্ডন বা আমেরিকায় নেওয়া হবে, আলোচনাতেই সীমাবদ্ধ, নাকি থাইল্যান্ডের মতো নিকটবর্তী দেশে নিয়ে গেলে তার চিকিৎসা দ্রুত করা সম্ভব? কিন্তু এত দূরের বিমান যাত্রা কি তার শরীর নিতে পারবে? তিনি কি নিরাপদ অবস্থায় এয়ার অ্যাম্বুলেন্সে উঠতে পারবেন? এসব প্রশ্নের উত্তর কিন্তু কেউ দিচ্ছে না, কিন্তু প্রশ্নগুলো তো আছে। দলের ভেতরেও কেউ কেউ দৃঢ়ভাবে বলতে পারছেন না কোন সিদ্ধান্ত আসলে সবচেয়ে ভালো হবে। তার উপর রয়েছে তার সর্বশেষ ছবি নিয়ে তৈরি হওয়া মানসিক ধাক্কা, যেখানে দেখা গেছে তার হাত ফোলা, আঙুল বিকৃত, দুর্বলতা এতটাই স্পষ্ট যে চোখ সরানো যাচ্ছে না। এই ছবি শুধু মানবিক সমবেদনা জাগায়নি, বরং রাজনৈতিকভাবে দলকে আরো অস্থির করেছে। কারণ নেতার শারীরিক অবস্থার প্রতীকী প্রভাব অনেক গভীর, বিশেষ করে এমন একজন নেতা যার পরিচয়ই আসলে দলের অংশ, যার পরিচয় দলের পরিচয়। এখন সবকিছু।
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। সো ভিডিও এই পর্যন্ত, ভালো লাগলে লাইক এন্ড কমেন্ট করবেন। দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।